আরে রাখাল, তোমায় না দেখলে বাসে না আমার প্রাণ, তোমায় না দেখলে বাসে না আমার প্রাণ, তুমি কোন বা রইলা রে দয়াল চান, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চান। আরে রাখাল, যেমন শিমুলের তুলা বাতাসে ওরে রে, ওই মতো উড়াইলা আমার প্রাণ, তুমি ওই মতো উড়াইলা আমার প্রাণ, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চান, তুমি কোন বা দেশে। এবারে রাখাল, আরে রাখাল,
আমি তো গো হরি রাখা পাখি রে, আমি তো গো রাখাল রে, বাসরি বা যাইয়া আমি গরু বাসুরাখি এ তো গো গরি রাখাল রে। হ্যালো, বন্ধু হইল বাঁশের বাঁশি, আরো বন্ধু গরু, বাঁশরি বা যাই আমি পালের গরু রাখি রে। দাদা,
রাখাল, তুই কোথায় গেছিলি বল?
দাদা আমি গরু চড়াতে গিয়েছিলাম দাদা।
শোন দাদা, শোন, এখানে শোন, আমার খুব জল পিপাসা লেগেছে, তুই আমাকে একটু জল এনে দে না ভাই।
দাদা এই বনমাঝে আমি কোথায় থেকে তোমাকে জল এনে দিব দাদা?
যেখান থেকে পারিস তুই আমাকে একটু জল দে ভাই। জল তৃষ্ণায় যে আমার বুকের ছাতি ফেটে যাচ্ছে ভাই।
দাদা ঠিক আছে দাদা, তুমি বসো, তোমার জন্য আমি জল নিয়ে আসছি, তুমি কিন্তু কোথাও যাবে না দাদা।
ঠিক আছে ভাই, তুই তাড়াতাড়ি যা, একটু জল এনে দে।
ঠিক আছে দাদা, তুমি এখানেই থেকো দাদা, এখানেই থেকো।
এই
ওঠো দাদা, ওঠো দাদা, আমি আমার মাকে কি বলবো আমার দাদাকে সাপে দংশন করেছে। আমি আছি দাদা, মা মা।
হ্যালো, আমার দুটো সন্তান কার্তিক আর গণেশ, সেই যে সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে গেল, ছেলে দুটি যে এখনো ফিরে আসলো না। দেখি আমি ডাকি, আমার ডাকে সাড়া দেয় কিনা। কার্তিক, কার্তিক, গণেশ, কই কেউ তো আমার ডাকে সাড়া দিচ্ছে না। তাহলে আমার ছেলে দুটি গেল কোথায়? সেই সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে গেল, আর এখন পর্যন্ত এলো না।
হ্যালো হ্যালো,
একই বাবা, তুমি শুয়ে আছো এখানে, চলো বাড়িতে যাবে, আমি পাক করেছি খাবে। ওঠো বাবা, কথা বলো। গণেশ কথা বলো।
মা, মা গো, দাদা যে আর কথা বলবে না মা।
কেন বাবা?
মা গো, এই যে দেখো দাদা গেছে সাপে দংশন করে। মা গো,
হাই গো কি হইল কি হইল ও দাদি বাবা কি হইল ও তোমার গো।
মা গো,
কথা বল বাবা, এই তো তোর মা।
শত কাঁদলেও যে দাদা পৃথিবীতে ফিরে আসবে না মা গো। তুমি অমন করে আর কেঁদো না মা। ওরে দাদা,
হাই গো কে ডাকিব আমার গো বলে আমায় কে দিবে এ সান্ত্বনা গো।
বাবা কথা বল বাবা, এই তো তোর মা তোকে ডাকছে, কথা বল বাবা।
মা গো, এই পৃথিবী থেকে যে একবারে চলে যায় গো মা, সে কোনোদিন আর ফিরে আসে না গো মা।
হাই গো মা বলিয়া দেখো না গো দিয়া বাবা শীতল গো ওর বুক
দাদা, উঠো দাদা, তোমার ভাই কার্তিক তোমাকে ডাকছে গো মা। দাদা,
হাই গো আহারে দারুণ না গো বিহিতি আমার এই ছিল ও কপালে গো।
মা গো,
বাবা কথা বল বাবা, এই তো তোর মা তোকে ডাকছে, কথা বল বাবা।
করে তুমি কেঁদো না মা। আমি যে তোমার কান্না সহ্য করতে পারছি না গো মা। তুমি আর কেঁদো না।
ঠিক আছে, আমি পদ্মা মাকে স্মরণ করি, দেখি পদ্মা মা আমার ডাকে সাড়া দেয় কিনা। কোথায় মা পদ্মা?
না না না, আমার কোন ভক্তজন তাই আমাকে স্মরণ করেছি, আমি আর এখানে থাকবো না। দেখি আমার কোন ভক্ত বিপদে পড়েছে। ওগো, কে গো তুমি আমাকে স্মরণ করেছো?
মা গো, তুমি আমাকে চিনতে পারোনি মা?
না তো।
আমি যে সেই রাখালের মা।
রাখালের মা, রাখালের মা, ওগো রাখালের মা, তুমি এখানে কেন এসেছো রাখালের মা?
কেন এসেছে শুনতে চাও মা?
হ্যাঁ হ্যাঁ,
মা গো, তুমি তো জানো আমার এই দুটো সন্তান ছাড়া যে আর আমার পৃথিবীতে কেউ নেই। তুমি চেয়ে দেখো মা, আমার সন্তানকে যে সাপে দংশন করেছে মা।
রাখালের মা, তোমার ছেলে তো সাপে দংশন করেনি, দংশন করেছে আমার কালো লাগে।
মা গো, তাহলে? মা গো, আমার সন্তান এমন কি অপরাধ তোমার কাছে করেছে তুমি তাকে দংশন করেছো মা, বলো?
অপরাধ?
হ্যাঁ মা।
তোমার ছেলে আমার সাথে যে বেদবি করেছে ওকে উচিত শিক্ষা দিয়েছি। তুমি এখান থেকে চলে যাও রাখালের মা।
মা গো, ও তো ছোট মানুষ, হয়তো ভুল করেছে, তার জন্য আমি তোমার পায়ে পড়ছি মা, তুমি আমার সন্তানকে ভালো করে দাও মা।
না, আমার পাও ছেড়ে দাও রাখালের মা।
না মা না, তুমি আমার সন্তানকে যদি ভালো না করে দাও তাহলে তোমার পাও আমি ছাড়বো না মা।
ওঠো রাখালের মা। ওগো রাখালের মা,
বলো মা,
ছেলেকে ভালো করতে হলে তোমার কি করতে হবে জানো রাখালের মা?
বলো মা, কি করতে হবে?
আমাকে একটি পুষ্পাঞ্জলি দিতে হবে, তবেই তোমার ছেলেকে ফিরে পাবে।
মা গো, আমি তো গরিব মানুষ, তোমার পুষ্পাঞ্জলি আমি কি দিয়ে দিব মা?
আমি জানি তুমি গরিব, তুমি বড় অসহায় রাখালের মা।
বলো মা।
ওই চেয়ে দেখো পাশের গ্রাম দেখা যাচ্ছে, ওই গ্রামে গিয়ে সাত বাড়ির ভিক্ষে করে আমার জন্য পুষ্প আয়োজন করো, তোমার ছেলেকে ফিরে পাবে।
ঠিক আছে মা, আমি তাই করব।
চলে যাও ওই পাশের গ্রামে। মাহি গো বিহিকা দাও গো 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 বাসি, বাহি গো ভিক্ষা দাও মারি গো।
দয়া করে সাহায্য দেন, আমার দাদাকে যে বাঁচাতে হবে। দাদা,
আহি গো পুত্র হারা হইয়া আনা গো মাই মাই গুড়ে দাহা আরে দারে গো।
আমার দাদাকে বাঁচাতে হলে আমাদেরকে সাহায্য করতে হবে দাদা, কিছু সাহায্য দেবে দাদা।
মাই গো পুত্র হারা হইয়া আনা গো মাই মাই কাঁদছে যা আরে তারে গো।
দাদা গো, আমার দাদাকে যে বাঁচাতে হবে, আমার দাদাকে জন্য কিছু সাহায্য করুন দাদা। কেউ কি আছে রে দাদা? কেউ কি আছে রে দাদা? আমাকে দাদাকে বাঁচানোর জন্য কি সাহায্য দিবে?
বাহি গো টাকা পয়সা হাতে গো মহিলা বাহি গো চিরদিন থাকে না গো। জন্ম কোলে গো ছেলে বাহি গো সেই জানে এ তার জ্বালা গো।
আমার দাদাকে বাঁচাতে হলে আমাকে কিছু সাহায্য দে রে দাদা।
মাগো।
মাগো,
মা,
মাগো, মাগো,
ওগো রাখালির মা,
তোমার দোয়ায় আমার সন্তানকে আমি ফিরে পেয়েছি। এবার তুমি আমাদেরকে হাসি মুখে বিদায় দাও।
শোনো রাখালির মা,
বলো।
যেন এই পদ্মার সাথে বেদবি না হয়, আর বেদবি হয় এর চাইতে উচিত শিক্ষা আমি দেব।
না মা, আর কখনো হবে না। ঠিক আছে মা, তাহলে বিদায়।
বিদায় রাখালির মা, বিদায়। ইয়ো কি I go ওই রে তাহাই রে পদাই চম্পাহানি ইহিনগরি ধীরে ধীরে চলছে রে পদ্মা হয়া কালো শুধু হইয়া গো মন মোহর ওই রে আজ পানে ফিরে মাঝে গো যায়া পিঠে দহ হরস দমকে দমকে চলে রে পদ্মা হয়া কালো শুধু হইয়া গো মন হরে চম্পানিল গহরে গো যায়া পিঠে দহ হর অহম পানি হীন ঘরে গোজাইয়া পদাই কোন কর্ম করিল ওহর চাহান্দু চান্দিদু বহিলারে পদাই ডাকিতে ইহিলাগি এহে কোনা গো দুই ডাকি রে পদাই তিন হটা দিল চাহাইর না তেরো কালে নিষ্কাহানে এহে শুন।